শুধু দর্শক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আছি গাবতলী সিটি কলোনি এলাকায়। এখানে চলে আসলাম মামুন ভান্ডারী বৈঠকখানা। তো সেই বৈঠকখানায় দেখা যাচ্ছে যে অত্যন্ত চমৎকার কিছু কথা লেখা আছে। লেখাগুলো যদি আমরা একটু দেখি, বিভিন্ন রকমের সূরা থেকে কথাগুলো লেখা আছে। আবারও লেখা আছে আমি কিছুই জানি না, লোক দেখানো ইবাদত, ওয়াইল নামের দুজক, সূরা মাউন। এরকম আরো অসংখ্য কথা লেখা আছে। এখানে লেখা আছে আবারও আল্লাহ সর্বশক্তিমান। হ্যাঁ, পাশাপাশি দেখা যাচ্ছে যে আরো অত্যন্ত চমৎকার কিছু কথা এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তার মাঝে যে কথাটা নজরে আসলো যে চুর ভালো বেয়াদব ভালো না। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু মামুন ভান্ডারীর সাথে কথা বলবো। মামুন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তো ভাই, আপনার এখানে যে সুন্দর করে লেখা চোর ভালো বেয়াদব ভালো না, এই বিষয়টা যদি আমরা একটু ক্লিয়ার করে বুঝতে পারতাম।
আসলে এখানে যেই দুইটা শব্দ আসছে, চোর এবং বেয়াদব, এই দুইটা শব্দই হচ্ছে মন্দ শব্দ। কিন্তু বেয়াদবটা এতই খারাপ, বেয়াদবটা এতই জঘন্য, হ্যাঁ, তাই চোরকে একটু উপরে উঠানো হয়েছে। এটা একটা এক্সাম্পল, একটা উদাহরণ দেখা যাক যে আপনার পকেটের ভিতরে মানি ব্যাগ আছে, আপনি একটা জায়গায় যাচ্ছেন, হয়তো বা চোর আপনার মানি ব্যাগটা নিয়ে গেছে, মানি ব্যাগের ভিতরে 2-4-5 হাজার টাকা আছে। এই 5,000 টাকা সংগ্রহ করার জন্য আপনার অনেক কষ্ট করতে হবে, 2-3 মাস খুব কষ্ট হলো। কিন্তু যখন একটা বেয়াদব ভরা মুশকিল যে কোনো মানুষকে অপমান করে, সেই অপমান আর কখনো ফেরত পাওয়া যায় না। এর জন্য আসলে চোর ভালো, বেয়াদব ভালো না। এটা হলো এই সেন্সে এই কথাটা বলা হয়েছে। হ্যাঁ, আল্লাহ তাআলা বেয়াদব পছন্দ করে না, কারণ সর্বপ্রথম বেয়াদব হচ্ছে কি শয়তান। আল্লাহর সাথে বেয়াদবি করছো, যখন আল্লাহ বললো ওয়াসজুদু লিল্লাহি আদামা, আদমের দিকে সেজদা করো, তখন উনি সেজদা করলো না। এর জন্য বেয়াদব ভালো না।
আচ্ছা, আরেকটি কথা যে আমরা লোকমুখে শুনে আসতেছি যে আপনাকে সকলে মামুন ভান্ডারী বলে ডাকে, তো মামুন ভান্ডারী কেন ডাকে আপনি?
আচ্ছা, আসলে আমি কোনোদিন আজ পর্যন্ত নিজেকে পরিচয় দিই যে আমি ভান্ডারি, হ্যাঁ, বরং আমি মামুন নিজে একজন ভান্ডারির কাছে গিয়ে আমি মুরিদ হয়েছি। হ্যাঁ, আমি যার কাছে মুরিদ হয়েছি, আমার মুর্শিদ গুরু হচ্ছে বাবা মুজিবুল বাশার। আমি ওনার কাছে মুরিদ হয়েছি। হয়তো বা ওনার কাছে মুরিদ হয়েছি, ওই সিলসিলায় দেখে হয়তো বা কেউ আমাকে ভালোবাসা ডাকে যে আসলে মামুন ভান্ডারি, এই আর কিছু না।
তো আরেকটা বিষয় যে এখানে যে আপনার যে বৈঠকখানা, সেখানে কি কোনো আয়োজন থাকে আপনার?
আয়োজন বলতে এখানের ভিতরে আমরা সন্ধ্যার পর আমরা এখানে আসি, অনেক ছেলেপেলেই আসে। আমি ব্যক্তিগতভাবে বসি, অনেকেই আসে। আসার পর অনেক সময় আমরা একটু গান করি, তারপর সুযোগ পেলে আমরা কোরআনের কিছু কথা নেই, কিন্তু কোরআন হাদিস এই কথাবার্তা বলি, আল্লাহর কথাবার্তা বলি, এই।
আচ্ছা, তো গানের পাশাপাশি যখন অনেক লোকের সমাগম ঘটে তখন কি কোনো সিন্নি সালাদ বা তবারকের আয়োজন থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মাঝে মাঝে আমরা করি। সবাই এখানের ভিতরে আর্থিকভাবে কেউ পারিশ্রমিকভাবে এখানে অংশগ্রহণ করে। আমরা যতটুকু পারি আমরা ততটুকু আয়োজন করার পরে আমরা এটা বিলাই।
কি কর্মের সাথে জড়িত আছেন?
আচ্ছা, এখন তাহলে আপনারা এই সিটি কলোনি এলাকায় আপনি কোন কর্মের মধ্যে আছেন?
আমি একজন সামান্য সিটি কর্পোরেশনের বর্জ্য ডিপার্টমেন্টের একজন কর্মচারী কাজ করি এবং পাশাপাশি এই আহলে বায়াত যে সিলসিলাটা, এই সিলসিলাটা আমি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, আসার সময় দেখলাম যে ছোট ছোট টিনের ঘর, এখানে আপনার মতোই যারা সিটি কর্পোরেশনে চাকরি করে তারা থাকে। তো পাশে দেখা যাচ্ছে যে বহুতল ভবন হয়েছে, হ্যাঁ, দুইটা ভবন দেখা যাচ্ছে, সেটা কি শুনতেছি সেটা সিটি কর্পোরেশনের কর্মচারীদের জন্য বরাদ্দ করবে, এই বিষয়ে যদি আমরা একটু জানতে পারতাম।
এটা সবাই জানে, এখানে যারা বিগত অনেক বছর ধরে এখানে যারা আছে, হ্যাঁ, সরকার তাদের উদ্দেশ্যে এই বিল্ডিং করা হয়েছে। যখন অফিসিয়াল কাজগুলো সম্পূর্ণ সমাপ্ত হয়ে যাব তখন এগুলো আস্তে আস্তে বিতরণ করতে হবে, এই বিতরণ করা হবে।
বিল্ডিং করা অবস্থায় কি ওনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
আচ্ছা, এই যে বহুতল ভবন নির্মাণ হচ্ছে, তো বহুতল ভবন নির্মাণ করতে যা যে হয় ঝুঁকির যে কাজগুলা থাকে, দেখা যাচ্ছে যে ভবনের নির্মাণ কাজ চলছে, পাশাপাশি যে আপনারা যে বসবাস করতেছেন, তো এই নির্মাণ কাজের জন্য কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
বসবাসের সমস্যা।
নির্মাণ কাজের জন্য সমস্যা বলতে কি, আসলে এটা তো আমাদেরই জন্য, আমাদের একটু সমস্যা হলে এটা আমাদেরই মাইনে নিতে হবে, কারণ এদের ওদের ভবিষ্যতে তো আমরাই উঠব, এখন এটা আমাদেরই মাইনে নিতে হবে, সমস্যা সুবিধা অসুবিধা।
আচ্ছা, মামুন ভাইয়ের কাছে অত্যন্ত চমৎকার আলোচনা শুনলাম। তো এখন কিছুক্ষণের মধ্যে আমরা আবারও আসবো একটু গানের বিষয়ে। হ্যাঁ, মামুন ভাইয়ের কাছে গান শুনবো।
ঠিক আছে।